বর্তমানে দুই কেজি গরুর গোশের দাম উনিশশো আটানব্বই সালের একটা বড় সড়ো গরুর দামের সমান। এক আটি ডাটা, মানে যেখানে হয়তো চার থেকে পাঁচটা গাছ আছে, তার দাম চল্লিশ টাকা। তো মানে জিনিসপত্রের যে দাম, মানে প্রেশার লো হবে কি হাই হবে এটাই সিদ্ধান্ত নিতে পারছে না শরীর। হ্যাঁ, এটা চাইলেই কিন্তু এই যে রাস্তার পাশে ড্রেন আছে, নর্দমা বরাবর ফেললেও কিন্তু চলে যায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার, যদিও আজকে শবে মেরাজের পবিত্র শবে মেরাজের ছুটি, এই কারণে কলেজে যাওয়া লাগেনি। এখন নুসরাত ধরেছে বাজারে যেতে হবে। আমি বেশ কয়েক মাস বাজারের দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছি, মানে নুসরাতই বাজার টাজার করে, তো আমার ভালোই লাগে। ওর হিসাবপাতিও খুবই সুন্দর, খুবই চমৎকার, মেনু চয়েস খুবই ভালো, তো আমি খুব নিশ্চিন্তে থাকি। কিন্তু আজকে ধরেছে বাজারে যেতে হবে, তো শেষ পর্যন্ত আমি যাচ্ছি। প্রথমে যেতে চাইনি, কিন্তু সমস্যা বেঁধেছে যে আমি লুঙ্গি পরে যেতে চাই। এখন নুসরাত বলছে লুঙ্গি পরে নাকি যাওয়া যাবে না। এখন দেখি কি হয়, আপনারা থাকুন সাথে, দেখতে পাবেন সব কিছু। নুসরাত জাহান, তো লুঙ্গি পরেই যায় নাকি? কি সমস্যা লুঙ্গি পরে গেলে?
এমনিতে লুঙ্গি পরে গেলে আমি যাব না তোমার সাথে।
লুঙ্গি আমাদের পোশাক। আমরা বের হয়ে গেছি বাজারের উদ্দেশ্যে। শহরের ভেতরেও আম গাছের মুকুলের শুভ্রতা, তরি তরকারির একটা আলাদা সৌন্দর্য আছে, মানুষের ব্যস্ততা, সব কিছু মিলিয়েই আমরা আমাদের বাজারঘাটের কার্যক্রমেও ব্যস্ত হয়ে গেলাম। মুরগিগুলো জানেই না যে ওদের দাম এত বেড়ে গেছে।
কি অবস্থা বলো?
হ্যাঁ ভালো, প্যান্ট পরে এসেছি, খারাপ লাগার তো কোনো কারণ নেই, বুঝো না?
তাই না?
প্যান্ট,
তোমার সোনার বাংলাদেশে তো দেশি পণ্য এলাও না সব জায়গায়।
হ্যাঁ এটাই দেখি তো, মানে জিনিসপত্রের যে দাম, মানে প্রেশার লো হবে কি হাই হবে এটাই সিদ্ধান্ত নিতে পারছে না শরীর। হ্যাঁ
চলো তোমার প্রেশার মাপিয়ে নিয়ে আসি।
না এখন দরকার নেই। আমার একটা অভিজ্ঞতা আপনাদের সাথে একটু ভাগাভাগি করতে চাই, আমি জানি না আপনারাও একমত হবেন কিনা। বাংলাদেশের রাস্তাঘাটে কিন্তু প্রচুর থুতু, কাশি এবং ময়লা ফেলা থাকে। মানে ব্যাপারটা হচ্ছে কি, একজন মানুষ যাচ্ছে, তো ঠিক আছে একটা কাশি এসেছে বা মুখে থুতু এসেছে, তো একবার সরাসরি একবার মুখ বরাবর মানে রাস্তার মাঝখানে ফেলে দিচ্ছে। এটা খুবই বিব্রতকর এবং রাস্তাঘাটকে প্রচণ্ড পরিমাণে ময়লা করে, দুর্গন্ধযুক্ত করে এবং অপরিচ্ছন্ন করে, অস্বাস্থ্যকর করে। এটা চাইলেই কিন্তু এই যে রাস্তার পাশে ড্রেন আছে, নর্দমা বরাবর ফেললেও কিন্তু চলে যায় ময়লাটা। কিন্তু সেটা মানে এতটুকু ন্যূনতম সচেতনতাটুকু বেশিরভাগের ক্ষেত্রে হয়তো বা নেই। এটা খুবই দুঃখজনক। আপনারা যারা এই ঢাকা শহরে চলাফেরা করেন বিভিন্ন রাস্তায়, ঢাকার বিভিন্ন অংশে, নিশ্চয়ই এটা খেয়াল করেছেন যে রাস্তাঘাটে প্রচুর পরিমাণে থুথু এবং কাশি মানে কফ এগুলো ফেলা থাকে। তো এইটার একটা সচেতনতা দরকার, এটা সচেতনতার সমাধান, এখানে কিন্তু আলাদা কোনো কিছু দরকার নেই।
খবরে দেখলাম যে কৃষক টমেটো বিক্রি করছেন দুই টাকায়, আর আমরা কিনলাম কিন্তু কেজি প্রতি তিরিশ টাকা। কার লাভ কে খায়? প্রিয় দর্শক শ্রোতা, এটাই ভালো যে নুসরাত বাজার করে, আমি বাসায় প্রস্তুতকৃত খাবার পাই এবং খেয়ে ফেলি, মানে আলাদা কোনো টেনশন আসে না। কিন্তু কিন্তু এই যে বাজারে এসে আসলে এই যে গরুর মাংসের কেজি সাড়ে সাতশো টাকা কেজি, আবার ব্রয়লার দুইশো তিরিশ টাকা কেজি, আবার এক আটি ডাটা মানে যেখানে হয়তো চার থেকে পাঁচটা গাছ আছে তার দাম চল্লিশ টাকা। এগুলো তো মানা খুব কঠিন, আসলে একটা অস্বস্তি কাজ করে। এর থেকে ভালো যে বাজারে আসি না, এটাই ভালো। নুসরাত বাজার করে এটাই মনে হয় ভালো, আমার যেটা মনে হচ্ছে আসলে। আজ আমার একটা কথা খুব মনে পড়ছে, উনিশশো আটানব্বই সাল যখন আমি ক্লাস এইটে পড়তাম, আমার দাদা আমাদের একটা গরু বিক্রি করেছিলেন মূলত আমার সাইকেল কেনার জন্য। তা আমাকে দাদা একটা সাইকেল কিনে দিয়েছিলেন, অ্যাভন সাইকেল, আমার মনে আছে। সম্ভবত সেটা চোদ্দোশো কি পনেরোশো টাকা দিয়ে কেনা ছিল। এবং আমাদের একটা গাই গরু বা মহিলা গরু দাদা বিক্রি করেছিলেন, আমার খেয়াল আছে, সম্ভবত এরকম পনেরোশো বা দুই হাজার টাকায়। এটা উনিশশো আটানব্বই সাল যখন আমি ক্লাস এইটে পড়তাম। আর আজকে আমি এক কেজি গরুর গোশ কিনছি সাড়ে সাতশো টাকা দিয়ে। তাহলে বলা যায় যে প্রায় এক কেজি বা দুই কেজির দামে উনিশশো আটানব্বই সালে একটা গরু বিক্রি হতো। বর্তমানে দুই কেজি গরুর গোশের দাম উনিশশো আটানব্বই সালে একটা বড় সড়ো গরুর দামের সমান। নুসরাত জাহান, বলো, বাজারঘাট করার পরে তোমার অনুভূতি কি?
আরে আমি তো টোটালি হতাশ।
হ্যাঁ, খুব রেগে গেছো, থাক বেশি কিছু বলার দরকার নেই। আর একটি ব্যাপার আপনাদের সাথে একটু ভাগাভাগি করি, সেটা হচ্ছে দেখুন এই যে পলিথিনের যে ব্যবহার, আমি নিজেও বাজার করে এনেছি পলিথিনে, আমাকে দেওয়া হয়েছে পলিথিনে। আর এই যে বাসার ময়লা ফেলার জন্য আমি আসার সময় আড়াইশো গ্রাম পলিথিন কিনে এনেছি পঁচাত্তর টাকা দিয়ে। এখন কথা হচ্ছে যে আমাদের তো পাট শিল্পটা অনেক উন্নত হবার কথা ছিল, এখানে যদি বিকল্প একটা থাকতো পাটের ব্যাগের যথাযথ ব্যবহার তো কম দামে, তাহলে কিন্তু সকলেই এই পলিথিনটাকে একেবারে বাজার থেকে উঠিয়ে দিয়ে পাটের ব্যাগ ব্যবহার করা যেত এবং সেটা করা উচিত, কারণ পলিথিন কিন্তু পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, এটা আমরা জানি। এ ব্যাপারেও আমাদের একটা ভালো পদক্ষেপ দরকার। আমি ব্যক্তিগতভাবে চাই পাটের ব্যাগ ব্যবহার করতে, কিন্তু সেটা অ্যাভেলেবেল নয় এবং ঠিক এইভাবে যখন তখন ব্যবহারের উপযোগী ব্যাগ নাই বললেই হয়তো বা চলে। তো এ ব্যাপারেও আমাদের একটু সতর্ক দৃষ্টি দরকার।